আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা জানব লাউ তথা কদু এর উপকারিতা। লাউয়ে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে এবং খুবই কম ক্যালোরি ও ফ্যাট থাকে, যা ওজন কমাতে অত্যন্ত সহায়ক। রক্তের কোলেস্টেরল কমাতেও সাহায্য করে লাউ। হার্টের জন্য ভালো। লাউয়ে কোলেস্টেরল এর পরিমাণ শূন্য, যা হার্টের স্বাস্থ্যের জন্য ভালো। এতে বিদ্যমান ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ হার্টের জন্য খুবই স্বাস্থ্যকর। তাই আমরা মাঝে মাঝে লাউ খেতে পারি তথা কদু খেতে পারি, যেহেতু এই লাউয়ের মধ্যে অনেক অনেক উপকারিতা আছে। এই লাউ খেলে যেমন আমাদের ওজন কমাতে অত্যন্ত সাহায্য করতে পারে, কেননা লাউয়ের মধ্যে খুবই কম ফাইবার থাকে এবং ক্যালোরি থাকে এবং ফ্যাট, ফাইবার, ক্যালোরি ও ফ্যাট যেহেতু ওজন কমাতে আমাদের অবশ্যই সহায়তা করবে এগুলো কম থাকার কারণে। রক্তের কোলেস্টেরল কমাতেও যেহেতু সাহায্য করবে লাউ, তাই আমরা রক্তের কোলেস্টেরল কমাতে হলেও আমরা সকলেই লাউ খেতে পারি। আর অন্যতম একটি বিষয় সেটা হচ্ছে এই লাউয়ের মধ্যে ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি পাওয়া যাওয়ার কারণে অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ হার্টের জন্য খুবই স্বাস্থ্যকর, খুবই স্বাস্থ্যকর। আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ এই লাউয়ের মধ্যে আমরা পাবো। তাই আমরা অবশ্যই অবশ্যই সবসময় না হলেও মাঝে মাঝে লাউ খাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামী অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।